ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা শুনছিলাম 11 দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে। এখন আমি যদি একটু এনসিপির পক্ষ থেকে বলি, সেটা হচ্ছে যে এনসিপির থেকে কিন্তু আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা কিন্তু আপনাদের সাথে এটা সংযোগ করবার চেষ্টা করেছি। আজকে সারা দিনে আমাদের যা আপডেট আমরা সেটি দেওয়ার চেষ্টা করেছি। আমরা জুবায়ের ভাইও যেরকম বললেন যে আমরা কিন্তু আমাদের যেই 30টি আসনের যে আমাদের অ্যানালাইসিস, সেখান থেকেও আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে আমরা সকাল থেকেই আমাদের আসনগুলোতে ভোটারদের অংশগ্রহণ কিন্তু স্বতঃস্ফূর্ত ছিল। এটি একটা খুবই আশাব্যঞ্জক ব্যাপার। আমরা এই জায়গা থেকে ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখেছি এবং তাদের যে এই যে 17 বছর যে আসলে আমরা আমাদের মতো তরুণরা যারা আসলে নির্বাচনের এই প্রক্রিয়া থেকে যাদের দূরে রাখা হয়েছিল, তারা কিন্তু প্রথমবারের মতো খুবই উৎসব মুখর পরিবেশে কিন্তু তারা ভোট দিতে পেরেছেন। এটি একটা ব্যাপার। এবং নির্বাচন যে আসলে শুধুমাত্র হানাহানি, হামলা, মামলা এবং এই ভয়ভীতির সংস্কৃতি না, এবং এটি কিন্তু এই নির্বাচনটা একটা বড় উদাহরণ যে বাংলাদেশে এরকম একটি রক্তপাতহীন নির্বাচন হওয়া সম্ভব। এবং এটি আমি বলবো যে জুলাই গণ অভ্যুত্থানের প্রতি সত্যিকারের জাস্টিস হচ্ছে এটি, যে বাংলাদেশে 17 বছর পরের যে নির্বাচন, সেই নির্বাচনে প্রত্যেকটি রাজনৈতিক দল এবং যারা আসলে দায়িত্বপ্রাপ্ত ছিলেন নির্বাচনকালীন, তারা কিন্তু একটা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এবং আমি আমার জায়গা থেকে এবং এনসিপির পক্ষ থেকে, এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে আসলে সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের যে কিছু বিচ্ছিন্ন জায়গা থেকে আমাদের যে ঘটনাগুলো, আমাদের কিন্তু খুব গুরুতর কিছু ঘটনাও আমরা দেখেছি। আমরা হাতিয়া, আমাদের হান্নান মাসুদের যে আসন, সেখানে কিন্তু আমরা দেখেছি যে সেখানে মানে সিল মারা ব্যালট পেপারে, এই ধরনের ঘটনা, এবং ময়মনসিংহেও আমাদের এক ধরনের ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা আমরা দেখেছি। কিন্তু এরকম কিছু ঘটনা, এবং আমরা আরও যেটা গুরুত্বপূর্ণভাবে বলতে চাই, ঢাকা ৮ আসন এবং ৯ আসনে আমাদের প্রার্থীরা যখন আসলে কেন্দ্র পরিদর্শনে গেছে, সেখানে কিন্তু এক ধরনের অস্থিতিশীলতা আমরা লক্ষ্য করেছি। তবে আমি যদি বলি, এই ধরনের ত্রুটি বিচ্যুতি যখন আমরা লক্ষ্য করেছি, আমরা অভিযোগ করেছি, পরবর্তীতে কিন্তু যারা আসলে দায়িত্বপ্রাপ্ত তারা এই বিষয়গুলো অ্যাকনলেজ করেছে এবং ব্যবস্থা নিয়েছে। এটি একটা খুবই আশার ব্যাপার। সুতরাং ওভারঅল আমরা বলতে পারি যে ভোট কাস্টিং থেকে শুরু করে ভোটারদের উপস্থিতি, যেটি কিন্তু আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, যে এই নির্বাচনটি শুধুমাত্র কিন্তু ক্ষমতা বদলের নির্বাচন নয়, এটি ভোটারদের তাদের রাজনৈতিক অধিকার প্রয়োগের একটা বড় সুযোগ আমরা এবং একটা নিরাপদ অবস্থান আমরা তৈরি করে দিতে চেষ্টা করেছি। সুতরাং সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে আমরা রাজনৈতিক দলগুলো আসলে তারা তাদের জায়গা থেকে একটা সহিষ্ণু পরিচয় দিয়েছে। এবং আমরা সামনের দিকে একটু দেখতে চাই যে আগামী কিছুক্ষণ আমরা পরে দেখব আসলে ভোট গণনা শুরু হবে এবং এই জায়গাতে আমাদের সতর্ক দৃষ্টি রাখবো এবং আমরাও ইলেকশন কমিশনে যাব এবং আমাদের প্রতিনিধি যারা আছে তারাও সেখানে উপস্থিত থাকবে এবং এর পরবর্তীতে আবার আপনাদের সাথে ইনশাল্লাহ কথা হবে।